আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা ভিডিও ছাড়ছিলাম, এই ভিডিওটাই। আর এই ভিডিওটা কিন্তু আমার দুই তিন দিন আগেই করা। আর এই ভিডিওটা আমি একটু আগে ছাড়ছি একটা সুর দিয়ে, তো সেখানে কপিরাইট দেখাচ্ছে। আমার ফোন, আমি ভিডিও করছি, একটা সুরের জন্য এটা কপিরাইট দেখাচ্ছে। কেমন একটা নিয়ম! ইতিপূর্বে আমার নিজের করা একটা ভিডিও, সেটাও কপিরাইট দেখাইছে। মানে এতটা খারাপ লাগে, একটা ভিডিও নিজে একাতে করার সময় পায় না, তো অনেক সময় অনেক ভিডিও করে আনার পরে যদি কপিরাইট দেখায়, আমার ফোন দিয়ে করা ভিডিও কেন যে কপিরাইট দেখায়, মাঝে মাঝে খুবই মানে বিরক্ত লাগে। তো যাই হোক, আমরা কিন্তু এই দিন যাচ্ছিলাম আমি অফিস থেকে আর কি একটা সরকারি কাজের জন্য। আমি একা না, আমার সাথে আরও তিনজন ছিল। তো আমরা মোট চারজন একটা সরকারি কাজে আর কি যশোর থেকে রাজবাড়ি যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমরা পোড়াদা নেমে আবার একটা ট্রেনে উঠতে হয়, তো সেই ট্রেনেই উঠছি। আর মানে এই আশেপাশের পরিবেশটা এত ভালো, এত সুন্দর আর কি, তো ভাবলাম আমি একটু ভিডিও করে নেই। তো সেই ভিডিওটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর চারিপাশটা এত সুন্দর, কিন্তু এখানে কিন্তু কাছাকাছি ঘর বাড়ি কিন্তু খুবই কম, ঘর বাড়ি খুবই কম। আর মাঝে অনেক মানে দূরে দূরে মানুষের ঘর বাড়ি। আর এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, যেহেতু স্টেশন, রেল লাইন, স্টেশন না সরি রেল লাইন। আর রেল লাইনের আশেপাশে মানে গ্রামের ভিতর দিয়েই সাধারণত লাইনটা যায়, যার কারণে ঘর বাড়িও কম। তো এই এলাকায় আমি একটা জিনিস দেখলাম, এখানে এইসব এলাকায় প্রচুর পরিমাণে আপনারা ভুট্টা চাষ হয়, ভুট্টা। তো ভুট্টা বা ধান। আর আমি মানে আশেপাশে এত বেশি ভুট্টা ক্ষেত, ভুট্টা গাছ আছে, গাছগুলো শুকায় গেছে, গাছে কিন্তু ভুট্টা নাই। তো ভুট্টাগুলো ভেঙে মনে হয় নিয়ে গেছে আর কি, ভুট্টা যার জমি সেই মালিক। তো আমার কাছে এত ভালো লাগছে। আর আমি এর আগে কিন্তু ভুট্টা কখনো দেখিনি, ভুট্টা গাছ সরাসরি। তো আর কি আজকে দেখলাম, তবে শুকনো কাঁচা গাছ দেখলাম না। আর এই যে দেখেন অনেক দূর আসার পরে একটা রাস্তা দেখা যাচ্ছে, আর সে একটা খাল বা নদী, খাল এটা নদী না, খালের পাশে আর কি আপনার হচ্ছে একটা রাস্তা গেছে। আর এই যে ভুট্টা ক্ষেত দেখেন শুকায় গেছে, ভুট্টা গাছগুলো শুকায় গেছে। মানে যেদিকে চোখ যায় চারপাশে এপাশে ওপাশে যেদিকে চোখ যায় প্রচুর পরিমাণে ভুট্টা। আর আমি আবার একটা জিনিস লক্ষ্য করে করে দেখছিলাম যে এখানে কিছু কিছু আমের গাছও দেখা যাচ্ছে। তো এদিকে কিন্তু আমার মনে হচ্ছে আমের ফলন একটু কম, তেমন কিন্তু আম নেই। আর পরিবেশটা যে এত সুন্দর, এত ভালো লাগছে, প্রচুর রোদ ছিল কিন্তু পরিবেশটা কিন্তু অনেক ভালো ছিল। আর সেটা আর কি ভিডিও করলাম। আর দেখেন এখানে একটা বড় পুকুর, ভীষণই ভালো লাগছে। আর মানে চারিপাশটা আসলেই সুন্দর। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।